আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো আজকে দেখাবো লেডিস দুই ইঞ্চি দেড় ইঞ্চি হিলের মধ্যে ডক্টর স্যান্ডেল। তো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। টোটাল ইউনিক প্রোডাক্ট, অনেকগুলো মডেল দেখাবো একসাথে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান, শুধু অনলাইনে সেল করা হয়। যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জটা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন এবং ডিফারেন্স, খুবই সফটের মধ্যে। এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার, খুবই সুন্দর। তো সফটের মধ্যে দুই ফিতার, টোটাল ইউনিক প্রোডাক্ট। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যারা নিতে চান অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে পণ্যটা পছন্দ হবে। সবসময় ইউনিক প্রোডাক্টগুলো আপনাদের সামনে নিয়ে আসি, ডিফারেন্স কিছু। এটাও কিন্তু আপনার একটা কালার, পিঙ্ক কালার, খুবই সফটের মধ্যে, একদম হালকা লাইট ওয়েট প্রোডাক্ট, পিওর সোলের, খুবই উন্নত মানের। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আরামদায়ক এবং কি রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। সোলগুলো দেখেন সম্পূর্ণ গ্রিপ করা। আর যে আগে অর্ডার করবে অবশ্যই সে আগে পাবে। খুবই উন্নত মানের। আরও কিছু মডেল দেখাবো, তো টোটাল মডেলগুলো দেখেন, এটা কিন্তু সিম্পলের মধ্যে, এগুলো কিন্তু স্টোন মিস্টোন ছাড়া, টোটালি সিম্পলের মধ্যে পণ্যগুলো খুবই সফটের মধ্যে। তারও প্রোডাক্টগুলো দেখাবো, টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টই চোখে পড়ার মতন। আর আপনারা চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো। এই প্রোডাক্ট হচ্ছে আপনার দুই ফিতা, ব্ল্যাকের মধ্যে সিলভার অ্যাশ, সিলভার কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এগুলো অনেক সফট। আমি দেখাচ্ছি, সোলটা দেখেন টোটাল উন্নত মানের। আর হাত দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছি, এই দেখেন, এই যে ডাব, এটা টোটালি সফট, ফ্লেক্সিবল। হ্যাঁ, এই প্রোডাক্টটা সবচেয়ে উন্নত মানের, ঠিক আছে, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো যারা এই টাইপের প্রোডাক্টগুলো নিতে চান, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন, সব কিছুর সাথে পড়তে পারবেন। তো যোগাযোগ করতে পারেন কুরিয়ারের মাধ্যমে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আরও কিছু পণ্য দেখাবো, তো টোটাল ভিডিওটা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন। টোটাল ইউনিক পণ্যগুলা নেওয়ার জন্য শুধু অনলাইনে অর্ডার করতে হবে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, যেটা দোকানে পাবেন সেটা দোকানের ঠিকানা দেওয়া দেয়, কিন্তু এটা অনলাইনে। এই যে আরেকটা স্টার মডেল, এটা দুইটা কালার, দুইটা কালারে দেখাবো, দুইটা কালারই চোখে পড়ার মতন, খুবই সুন্দর, ইউনিক, ডিফারেন্স কিছু। তো প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর এবং ইউনিক। যে টাইপের পণ্য চান আপনারা, এই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়। সবসময় চেষ্টা করি যে আপনাদের যে টাইপের পণ্য চান এই টাইপের পণ্যগুলো দেখানোর। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে অথবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলতে পারেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য। শুধু শুধু স্যান্ডেল না, আপনার কেটসের মধ্যেও অন্য কোনো পছন্দ হইলে আপনারা বলতে পারেন। তো এছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন আপনাদের সামনে নিয়ে আসি আমরা। তো চেষ্টা করি যে আপনাদের উন্নত মানের হাই কোয়ালিটি পণ্যগুলো দেখানোর জন্য। আর নিত্য নতুন আপডেট পণ্যগুলো পাওয়ার জন্য যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটা হচ্ছে আর এস শুজ কালেকশন, তো আর ফেসবুক পেজ হচ্ছে লেডিস জুতার কালেকশন টু। তো টোটাল ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু, ঠিক আছে, ইউনিক ডিফারেন্স কিছু। কালারটা দেখেন, কম্বাইনটা দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার বলেন, ডিজাইন বলেন, উন্নত মানের। আর একদম লাইট ওয়েট প্রোডাক্ট, সোলটা একদম টোটালি গ্রিপ করা, হাই কোয়ালিটির, তো টোটালি ডিফারেন্স। আমার ফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা যোগাযোগ করতে চান, যে পণ্যটা পছন্দ হবে, যে পণ্যটা পছন্দ হবে সেই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসে মানে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো সবসময় চেষ্টা করি উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো আপনাদের সামনে দেওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা মতামতটা অবশ্যই আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে বলতে পারেন অথবা কমেন্টে জানাইতে পারেন। আর যদি আমার চ্যানেলটা মানে ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এস শুজ কালেকশন। তো নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, সবসময় নিত্য নতুন পণ্য আপনাদের চাহিদা সম্পূর্ণ পণ্যগুলো নিয়ে আসি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবসময় চেষ্টা করবো আপনাদের উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো দেখানোর জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।